আজকে দূর দিগন্তে হাজব্যান্ড আর ওয়াইফ একা একা ঘুরে আসবো বাচ্চাকে রেখে। অনেক দিন আসলে বাচ্চা হওয়ার পরে একা একা ঘোরা হয় না, ওইখানে তো এটা পসিবল না। তো এখানে আসার পরে, দেশে আসার পরে এখন মা আছে সাথে, তো মার কাছে মেয়েকে রেখে, ভাইদের কাছে রেখে এখন হাজব্যান্ড ওয়াইফ মিলে একটু ঘুরেও আসবো, সাথে আবার আমার কিছু কাজও আছে। আমরা এখন আজকে মাইজদির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমাদের জেলা সদর আর কি এটা বলে, আমাদের নোয়াখালীর একদম মেইন টাউন যেটা মাইজদি, ওইখানে আমরা যাচ্ছি। আমার আসলে পাসপোর্টের মেয়াদ শেষ, তো ওইখানে আমার রিনিউ করতে হবে, সাথে আমাদের কিছু কাজ আছে, ওইখানে আমরা আবার পার্ক আছে, মেলা আছে, সব মিলিয়ে ভিডিওটা। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আমাদের নোয়াখালীর চাটখিল থেকে যেতে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগে। তো আমরা আসলে এটা বাসেও যাওয়া যায়, আবার সিএনজিতেও যাওয়া যায়। তো আমরা সিএনজি করে যাচ্ছি। আসলে অনেক দিন থেকে ঘোরাও হয় না, সব মিলে আসলে প্ল্যান করা। তাছাড়া ওই দিন ঠান্ডাও ছিল, সব মিলে আর কি। আর আমার বাসের জার্নিও সহ্য হয় না, তো আমরা বাতাস খেতে খেতে যাচ্ছিলাম, আর পরিবেশটাও অনেক কোয়াইট ছিল, অনেক ভাল লাগতেছিল প্রকৃতিটা। আর দেশে আসলে আসলে দেশের বাসগুলো কেমন যেন মনে হয়, তো এখানে জার্নিটা আসলে অন্যরকম। তো আমরা এই যে মাইজদি মেইন টাউনে চলে আসছি, এখান থেকে ফ্লাইওভার ব্রিজ শুরু আর বিশ্ব রোডটা শুরু। তাছাড়া আমাদের হাতে টাইমও কম ছিল, বাচ্চাকে রেখে আসছি, বাচ্চার খাবার দাবার সবগুলো মাকে বুঝিয়ে দিয়ে আসছি। সব মিলে আসতে আসতে অনেক টাইম লস্ট হয়ে গেছে, যেহেতু অফিসিয়াল কাজগুলো দশটা থেকে শুরু হয়। তো আমরা যেতে যেতে ওইখানে প্রায় বারোটার কাছাকাছি চলে আসছে, তাড়াহুড়া করে আমরা যাচ্ছিলাম, সেজন্য এই অপশানটা বেছে নেওয়া আর কি, সিএনজিতে করে আসা। তো ভিতরে আবার সবাইকে আসতে দেয় না, আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ সেজন্য আমাদেরকে আসতে অ্যালাউ করা হয়েছে। এখন আমরা আমাদেরকে বলা হয়েছে এক নাম্বার কক্ষে যাওয়ার জন্য, ওইখানে যারা রিনিউ করবে তাদের জন্য আর কি। তো এই যে হচ্ছে পুরা পাসপোর্ট অফিসটা, এই যেখানে প্রায় অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু ডিজিটাল করা হয়েছে, তারপরেও মানুষের হয়রানির শেষ নাই আর কি, কি বলবো আর। আমরা এখানে অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছি, প্রায় এক ঘন্টা লস্ট হয়ে গেছে। আমরা আসছি কিন্তু আমাদের নির্বাহী কর্মকর্তা যে আমাদের পিকচার তুলবে উনি আসতে অনেক লেট করেছে। তারপরে অবশেষে আমি পাসপোর্টে আবার নতুন করে ফিঙ্গার, নতুন করে পিকচার দিয়ে আসলাম, আমার দশ বছরের জন্য রিনিউ করে আসলাম। তো এখন আমরা আবার যাচ্ছি মাইজদি সদরে, এখানে আমরা আমার হাজব্যান্ডের জায়গা আছে, ওইখানে যাব, জায়গাটাকে দেখবো। তাছাড়া আমার আমাদের অফিসিয়াল আরও কিছু কাজ আছে, ওইগুলো করতে।
এই যে এটা হচ্ছে নোয়াখালীর সবচেয়ে বড় সুপার মার্কেট, হ্যাঁ বৃহত্তম সুপার মার্কেট বলে এটাকে। আমরা একদম মেইন টাউনে এরিয়াতে আছি মাইজদির। এখন আমরা আমাদের কিছু অফিসিয়াল কাজ আছে ওইগুলো করতে হবে, আর আমাদের জায়গাটাও দেখে আসলাম। এরপর আমরা রেজিস্ট্রারি অফিসে গেলাম, এরপরে আমরা জেলা প্রশাসন অফিসে গেলাম। ওইখান থেকে আসার পরে এখন এর সাথে এক সুন্দর একটা পার্ক আছে, ওইখানে আসলে সব কাপল বলেন, কলেজ মাইজদি কলেজের বাচ্চা ছেলে মেয়েরা আসে, সবাই আসে এখানে আসলে প্রেম করে। তো আমরা হাজব্যান্ড ওয়াইফও আসলাম এখানে একটু আমাদের, যেহেতু আমাদের অফিসিয়াল কাজগুলো এখনও শেষ হয় নাই, আমাদেরকে কিছু দুই ঘন্টার মতো টাইম দিয়েছে। তো আমরা এখানে এসে একটু রেস্ট নিব, তারপর একটু ফুচকা চটপটি যা আছে ওইগুলো একটু খাবো। তো সবার চারদিকে সবার প্রেম রোমাঞ্চকর অবস্থা দেখে আমরাও একটু নিজেরাও একটু রোমান্স করতেছিলাম, বা একটু কথা হাসি ঠাট্টা করতেছিলাম আর কি।
নিয়েছি। ওইখানে থাকতে এত ভীষণ মিস করতাম যখন সবাই কাচ্চি শর্ট ভিডিও দেখতাম সবগুলো। আর কাচ্চি বিরিয়ানিটি সেই রকম লেভেলে ছিল, এত টেস্ট লাগছিল। অনেক দিন পরে খেয়েছি তো সেজন্য মনে হয় এমন টেস্ট লেগেছিল। আর আমার হাজব্যান্ড এখানে ও ভাত মাছ নিয়েছে। ও আসলে দুপুরবেলা এসব বিরিয়ানি খেতে লাইক করে না, তা আমি খাচ্ছি আর মানে টেস্টটা ধরে রাখার জন্য একটু ভিডিওটা করে নিচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন একটু হ্যাঁ কফি খেয়ে নিচ্ছি, মিল্ক কফি। কফিটাও বেস্ট ছিল। একটা কফি ছিল প্রায় নব্বই টাকা করে একজনের। নব্বই টাকা হিসাবে কফিটা এত টেস্ট ছিল, প্রায় মনে হয় কফির দশ পার্সেন্টই ছিল মিল্ক দিয়ে, একদম মিল্কি মিল্কি অনেক ক্রেজি টাইপের একটা কফি ছিল। আমি আসলে কফি এতটা খাই না, যেহেতু আমার এখান থেকে যে আবার ক্লাস করতে হবে, তো সেজন্য আর কি কফিটা খেয়ে ঘুমটা দড়িয়ে নিলাম। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই হলো আমার আজকের ভিডিও।
যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন একটা ব্লগে। ওকে, আল্লাহ হাফেজ।